খুব খুব সুন্দর। তিন হাজার প্রতিটা গাছের দাম যদি ছোট্ট করে হলো দশ দশ টাকা করে দাম লাগে, তাহলে কত হচ্ছে? তিরিশ হাজার। বিশ টাকা করে হলে তাহলে কত হবে? আসতে
কি হলো দে নুয়ান কি বলো
এক কি হলো কি হলো? Sorry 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 sorry,
কেন কচেরা ছোয়া কি মো দালি হবো রে
একটুকের জন্য একটুকের জন্য অ্যাক্সিডেন্ট হলো না। হ্যালো এভরিবডি, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। কেমন আছো তোমরা? এই এটা এটা কয়দিন হলো ধান ওসার সিদ্ধ করার কয়দিন হলো? হ্যাঁ, দুই দিন হয়েছে। ও সে জয়া রানী,
এ আমার ভিডিও করছে
আজকে তো শুক্রবার না, আজকে তো স্কুল কলেজ বন্ধ।
এ ভিডিও
এটা তো লেট্রিন। আর এদিক আর এদিক তোমার যে ইয়া ছিল না, ওই যে চারা সব রোপণ করে ফেলে যান।
লেজেন্ড আছে।
হ্যাঁ, আইলা কিসের চারা? চারা ইলা ইলা কি কেমনে?
আকাশ
আই এই যে এঠে দি এঠে দি। এ কত সুন্দর বাছুর, বাছুর নাইফ বাছুর। যে ইলা কি বিচি দিয়েছেন নাকি?
গাছ লাগিয়ে ফেলেছি।
ও গাছ কিনে আনছেন, সবগুলা হয়েছে না? এটা কি মেহগুনির চারা?
আকাশমণির চারা।
আকাশমণি, ও সরি, আকাশমণির চারা। আর এটা কি বাচ্চা তোমার? এই কোন জায়গায় ঢুকপা আছে?
হ্যাঁ
কে খুলদি খুলদি একটু ঢুকি।
কবারে
এগুলা কতগুলা চারা রোপণ হয়ে যায় পর্যন্ত? যা তিন হাজার।
তিন হাজার কি চার হাজার চারা?
কত কত যা? তিন হাজার,
চার হাজার চারা।
চার হাজার। বাহ, খুব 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 সুন্দর।
বড় বড় দি
তিন হাজার প্রতিটা গাছের দাম যদি ছোট্ট করে হলো দশ দশ টাকা করে দাম লাগে, তাহলে কত হচ্ছে? তিরিশ হাজার। বিশ টাকা করে হলে তাহলে কত হবে? দাদি কেমন আছেন?
আই দিন সামনে জানিস ধর মোর পর পলো হুই কি হলো দে নুয়ান কি বলো
এই আসতে এক কি হলো কি হলো? Sorry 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 sorry,
কেন কচেরা ছোয়া কি মো দালি হবো রে।
একটুকের জন্য একটুকের জন্য অ্যাক্সিডেন্ট হলো না।
আকাশমণির গাছ আইলা তো চারা করবে।
হ্যাঁ হ্যাঁ।
ও খুবই ভালো জিনিস।
এই বেরিয়ে ভালো করে দিস ভাইয়া।
ভালো জিনিস।
ওকে, কিরে আজকে তো শুক্রবার না, স্কুল যাওনি?
আজকে স্কুল ছুটির দিন, বিদ্যালয়ে যাওয়ার বন্ধ।
অনেক অনেক চারাগুলো অনেক, প্রতিটা গাছের দাম যদি বিশ টাকা করে দাম হয় তাহলে তিন হাজার গাছ রোপণ করছে না, তিন হাজার গাছ হলে তাহলে ষাট হাজার টাকা। বিচিগুলো কত কত টাকা কিনছে যেন?
এটা বলবে
ওকে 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 ওকে। তারপর এদিক কি খবর?
যে খবর তো আমরা তোমরা
এদিক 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 আর কোনো খবর নাই। আরে রাগ করবে রে কাকা, রাগ করবে রে, এটা গাছ যদি ভাঙা যায়।
ওটা কি হেলে মিস্টার নাই?
হ্যাঁ হ্যালো মিস্টার। আর এদিককার খবর কি? এদিককার ভিতরে বেড়া, ও রসুন লাগাইছে।
পেঁয়াজ লাগাইছে
আর এটা কি পেঁয়াজ, আর এদিকে হচ্ছে রসুন আর বেগুন।
ওদিকে আগে মঙ্গলবাড়ি
জিৎ ভাইয়া কি খবর ভাইয়া? আজকে কলার গাছ,
কেলা গাছ না তো কলা
বাহ কলার গাছ। চলো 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 চলো, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে। এই দেখান রে, একটা গাছ যদি গেলে ভাঙবেন, অ্যাটেন্ড টু মার্ডার, বিশ টাকা লস।
হলে একবার বলে না তো মাইক পিসটাটা, মাইক পিসটাটা বলে
হ্যাঁ
এ আমাকে বলবা দে না মাইক মিস্টার দা,
আইডা কি বেটা ক্যামেরা
মারাত্মক ব্যাপার।
আমাকে
ক্যামেরা করবে এটা।
ক্যামেরা, আরে এদিকে আসো, এদিকে আসো।
মাইক মিস্টারটা বলবা দে না। হ্যাঁ আজ একটা মোর কান্দ।
হ্যালো এভরিবডি, দেখতে পাচ্ছেন এখানে আমাদের গ্রামের দুটি ছেলে। এ হচ্ছে আমার ভাই, কাকার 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 ছেলে ভাই, আর এ হচ্ছে আমার কাকা মানে হচ্ছে ভাতিজা যাকে বলা হয়। ওকে, এ তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস থ্রিতে। আর তুমি?
সিক্স সিক্স
ক্লাস ক্লাস সিক্সে। স্কুলের নাম কি?
কাজা উচ্চ বিদ্যালয়
কাদিয়াট উচ্চ বিদ্যালয়। এ কাদিয়াট উচ্চ বিদ্যালয়ে পড়ে। আর তুমি কোন ক্লাস, ইয়া কোন কোন স্কুলে পড়ো?
কাশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ভালো করে বলো।
কাজীপুর মোলানি
কাশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও
মোলানি কাউকে
কাশীপুর মলানি।
মৌলানি।
কাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাজীপুর মোলানি সরকারি প্রাথমিক।
ওই লিখো লিখো, গাদলা দেখো ভাঙো। এ উপকে না হারে কাকা, উপকে রে। এটা কি আমাদের গ্রাম নাকি? এই মুখ যা, মুখ লিখবার ব্যবস্থা করে রে। এই থামি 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 থামি, আমার এই লাগা দে
দরজা লাগা দিব।
এটা আমাদের শহর।
দে, এই একটু ওই মাছ মারবা যাবেন নি? মাছ মারবা
একটা ভিডিও ইয়া ওকে করে ওকে করে আলাদা একটা ভিডিও।
আলাদা একটা ভিডিও কি রে? আরে আর আর এদিকে এদিকে কি ভুট্টা লাগাইছে নাকি?
এই সুদা।
ভুট্টা ভুট্টা তো সময় লাগে প্রচুর।